হ্যালো গাইস, আমাদের একজন ভারতবর্ষের বিখ্যাত ফুটবলার সুনীল ছেত্রী, তিনি 19 বছর খেলেছেন, আজ তিনি অবসর নিচ্ছেন।
কিংবদন্তি
150টি ম্যাচে 94টি গোল করেছেন। সেই বিখ্যাত মহৎ মানুষটির উদ্দেশ্যে আজ বাচ্চাদের অ্যাক্টিভিটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, চলুন দেখে আসি।
ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী একজন ভারতীয় পেশাদার ফুটবলার, যিনি 1984 সালের 3রা আগস্ট ভারতের সেকেন্দ্রাবাদে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভারতীয় জাতীয় দল এবং ভারতীয় ক্লাব বেঙ্গালুরু এফসির টাইগার হিসেবে খেলেন। তিনি সর্বাধিক ক্যাপড খেলোয়াড় ছিলেন। ভারতীয় জাতীয় দলের সর্বকালের শীর্ষস্থানীয় গোলদাতাও ছিলেন। ছোটোবেলা থেকেই সুনীল ছেত্রী বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করতেন। পেশাগত জীবন শুরু করেছিলেন 2002 সালে মোহনবাগানে। তিনি 2013 থেকে 2015 পর্যন্ত বেঙ্গালুরুর এফসি প্রতিনিধিত্ব করেছিলেন। 2015 ইন্ডিয়ান সুপার লিগের সময় ছেত্রীকে মুম্বাই সিটি 1.2 কোটি টাকায় কিনেছিল। 2004 সালের 30শে মার্চ পাকিস্তানের সাফ গেমসে পাকিস্তান 23 দলের বিরুদ্ধে 1-0 ব্যবধানে প্রথমবারের মতো ভারতীয় অনূর্ধ্ব 20 দলকে প্রতিনিধিত্ব করেন এবং ভারতকে জিতান। 2007 সালে প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্টে ছেত্রী কম্বোডিয়াকে 6-0 গোলে হারিয়েছিলেন। নেহেরু কাপ জিতেন দুটি গোল করে। তিনি ভারতকে 2007, 2009 এবং 2012 সালে নেহেরু কাপ জিতিয়েছিলেন। 2011 সালে এসকেএফএফ চ্যাম্পিয়ন কাপ জিতিয়েছিলেন। 2011 সালে এশিয়ান কাপে দুটি গোল করেছিলেন। 2012 সালে এএফসি চ্যালেঞ্জ কাপের যোগ্যতা অর্জন ম্যাচ, যা মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল, জাতীয় দলের অধিনায়ক মনোনীত হয়েছিলেন তিনি। 97টা ম্যাচে 56টা গোল করে তিনি ভারতীয় জাতীয় দলের সর্বকালের শীর্ষ গোলদাতাও হয়েছিলেন। তিনি 2011 সালে অর্জুন পুরস্কার পেয়েছিলেন। 2016 থেকে 2017 আই লিগের নায়ক হিসেবে ভূষিত হয়েছিলেন। 2017 থেকে 18 তিনি hero of Indian Super League নির্বাচিত হয়েছিলেন।
আমরা সবাই Cristiano রোনাল্ডোর নাম জানি, লিওনেল মেসির নাম জানি, কিন্তু আমাদের ভারতের লেজেন্ডারি প্লেয়ার, বাংলায় যাকে বলে কিংবদন্তি সুনীল ছেত্রী, উনার সম্মানার্থে আজকে সুনীল ছেত্রীর নামে জয়গান করব। সুনীল ছেত্রী জিন্দাবাদ, জিন্দাবাদ। সুনীল ছেত্রী জিন্দাবাদ, জিন্দাবাদ।